শুভেন্দু অধিকারী নিজেও জানে বাংলার মানুষ কাকে চাইছে এবং বাংলার মানুষ কোন দলকে চাইছে বা বাংলা মানুষ কি চাইছে।
শুভেন্দু অধিকারী শুধু হিন্দু মুসলিম করে দেশটাকে নষ্ট করতে চাইছে, বাংলাকে নষ্ট করতে চাইছে, বাংলাকে খণ্ডিত করতে চাইছে। ওরা নিজের ভোট ব্যাংক বাড়ানোর জন্যে এইসব উল্টো পুল্টো কথা বলছেন। তা আমি মানুষকে বলবো, আপনি মমতা ব্যানার্জির পাশে থাকুন, মমতা ব্যানার্জির উপরে বিশ্বাস রাখুন, বাংলাকে এগিয়ে নিয়ে যাবেন আর বাংলাকে ভালো রাখবেন।
শুভেন্দু অধিকারী এই যে ধর্মীয় রাজনীতি, কি বলবেন?
ও ধর্মীয় রাজনীতিও করে যায়, কিন্তু বাংলার মানুষ মমতা ব্যানার্জির পাশেই রয়েছে। বাংলার মানুষ জানে শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার এদের রাজনীতি বুঝে গেছে, ঠিক আছে। ওনারা দিল্লিতে যা কিছু করুক, কিন্তু বাংলার মানুষ ওনাদের রাজনীতি বুঝে কোনোদিন বাংলাতে ওনাদের ঠাঁই পাবে না। বাংলায় আবার 26-এ মমতা ব্যানার্জি সরকার করবে।
শুভেন্দু অধিকারী বলছেন হিন্দু হিন্দু ভাই ভাই, 26-এ বিজেপিকেই চাই।
উনি তো ধর্মনিরপেক্ষতা চাইছেন না, উনি বলতে চাইছেন হিন্দু রাজ্য তৈরি হোক। আর শুভেন্দু অধিকারী নিজেও জানে বাংলার মানুষ কাকে চাইছে এবং বাংলার মানুষ কোন দলকে চাইছে বা বাংলা মানুষ কি চাইছে। অতএব মমতা ব্যানার্জিকে চাইছে, মমতা ব্যানার্জিকে আবার 2026-এ কানায় কানায় ভরিয়ে দেবে এবং বাংলার জনগণ আবার মামাটি মানুষের সরকার তৈরি হবে এবং মামাটি মানুষের ঘরের মেয়ে, কাছের মেয়ে ওনাকেই জয় করবেন।
শুনুন, দিদি একটা কথাই বলেছে যে ধর্ম যার যার, উৎসব সবার। আর এটা বাংলার নববর্ষ, বাঙালির নববর্ষ, এখানে কোনো হিন্দু মুসলমান খ্রিস্টান নেই। আর শুভেন্দু অধিকারীর কথা আমরা গুরুত্ব দিই না, কারণ বাংলার মানুষ ওকে চায় না। তাই ওর কথা ভেবে আমাদের কোনো লাভ নেই। আমাদের দিদি যেমন উন্নয়ন করছে, সেরকম উন্নয়নের সঙ্গে আমরা দিদির সাথেই আছি, দিদির সাথেই থাকবো।
উনি শুধু বড় বড় কথা বলছেন, মিডিয়ার প্রচার পাচ্ছেন। উনি কোনোদিনই ভবানীপুরে দাঁড়াবেন না। সিপিএম আমলেও সিপিএমের বড় বড় নেতারা ভবানীপুরে দাঁড়িয়েছেন মমতা ব্যানার্জির এগেনস্টে, সেখানে হেরেছে।
না, বলছে যে 26-এ বাংলার বুকে গেরুয়া পতাকা তুলবে, হিন্দু সরকার হবে।
ও বলতে পারে ও পাগল হয়ে গেছে, পাগলের প্রলাপ বকছে, কিচ্ছু হবে না। বাংলার মানুষ মমতা ব্যানার্জির পাশে রয়েছে, বাংলার মায়েরা মমতা ব্যানার্জির পাশেই থাকছে।